হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো আজকে সারাদিনই অনেক বৃষ্টি হয়েছে। বৃষ্টি হওয়ার পরে গ্রামের পরিবেশ পুরো সতেজ হয়ে গেছে, গাছগাছালি। অনেক দিন ধরে বৃষ্টি হয়েছিল না। দেখেন এই ধান খেতেও অনেক পানি জমে গেছে এবং ধানের চারাগুলো তাজা হয়ে উঠতেছে। আজকে বিকালের আবহাওয়াটা অনেক সুন্দর, হালকা হালকা বাতাস এবং পরিবেশটাও অনেক সুন্দর। তো বন্ধুরা দেখেন, এই যে আখ ক্ষেতের ভিতরে শিয়াল দৌড়াচ্ছে, অনেক শিয়াল আছে এই আখ খাতের আখ ক্ষেতের ভিতর। ওই যে ছোট ছোট শিয়াল দৌড়ে দৌড়ে যাচ্ছে। ওই যে একটা দূরে একটা গ্রামের ভিতরে একটা সুন্দর একটা পার্ক আছে, পার্কটা অনেক সুন্দর, একদম ছোটখাটোর ভিতরে ছোট ছোট সোনের ঘর আছে এবং বিভিন্ন প্রকারের খেলার বাচ্চাদের জিনিসপত্র আছে এই জায়গায়। তো এরকম আসলে গ্রামের ভিতর ছোট্ট পার্ক আমি দেখি নাই কোনো সময়, এই প্রথম দেখলাম। তো বাট ওখানে যাওয়া সম্ভব না, নাহলে আপনাদের পুরো ভিডিও করে আসলে দেখাইতাম। তো আজকের আকাশটাও অনেক সুন্দর, লাল লাল কেমন হয়ে আছে, সূর্য ডুবতেছে। এই পরিবেশটা আসলে অনেক সুন্দর। এটা হচ্ছে হলুদ ক্ষেত, বিশাল বড় একটা হলুদের বাগান। বন্ধুরা আমার ইউটিউব চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।